আপনারা যারা জিও পলিটিক্স নিয়ে ধারণা রাখেন তারা অবশ্যই জানেন যে কিছু কিছু ঘটনা এতটাই আনপ্রেডিক্টেবল হয়ে থাকে যে পুরো বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। আর আজ এমনই এক ঘটনা আপনাদের জানাবো যা ইতিহাসে প্রথমবার ঘটেছে এবং এই রকম ঘটনাও ঘটা সম্ভব এমনটা আগে কেউ কখনো কল্পনাও করতে পারেনি। কি সেই ঘটনা সেটা বলার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে বিদেশ নীতি, অর্থনীতি ও প্রতিরক্ষা বিষয়ক এই রকম ইনফরমেটিভ ভিডিও প্রতিদিন আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। তো বন্ধুরা, চলেন জেনে নিই সেই ঘটে যাওয়া অঘটনটিকে। মিডিয়া রিপোর্টের মতে ইসরায়েলের বিদেশমন্ত্রী কাল অর্থাৎ 2 অক্টোবর ইউনাইটেড নেশনের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে পার্সোনা নন গ্রাটা ঘোষিত করে দিয়েছে। অর্থাৎ এখন থেকে অ্যান্টোনিও গুতেরেস যদি ইসরায়েলের সীমানার ভিতর ঢোকে তাহলে ইসরায়েলের পুলিশ সঙ্গে সঙ্গে এনাকে অ্যারেস্ট করে জেলে ভরে দেবে। অর্থাৎ শেরের ওপর সোয়া শেরের টাইপের কাজ করে ফেললো ইসরায়েল। আপনারা জানেন ইউনাইটেড নেশন স্থাপিত হয়েছে দুনিয়াতে যুদ্ধ বন্ধ করতে, সন্ত্রাসবাদ বন্ধ করতে, যদি কোনো দেশ খারাপ কাজ করে সেটাকে আটকানো বা সে দেশের উপর নিষেধাজ্ঞা জারি করতে। কিন্তু এই সংগঠন এর মূল লক্ষ্য থেকে অনেক আগেই লক্ষ্যচ্যুত হয়ে গেছে। এর ভিতরে তুষ্টিকরণের রাজনীতি এমনভাবে ঢুকে গেছে যে এখন এই সংগঠনের উদ্দেশ্যের উপরেই প্রশ্নচিহ্ন ওঠা শুরু হয়ে গিয়েছে। সন্ত্রাসীদের আতুরঘর হিসেবে পরিচিত পাকিস্তানের উপর এই সংগঠন কখনোই কোনো পদক্ষেপ নেয়নি, বরং ইউনাইটেড নেশন কাশ্মীর ইস্যুতে পাকিস্তানকেই সাপোর্ট করে। ভারত ইউএনের এইসব কর্মকাণ্ডে মৌখিকভাবে সমালোচনা বা ইউএনের পরিবর্তনের প্রয়োজনীয়তা সম্পর্কে কথা বললেও ইউএনের উপর কোনো রকম পদক্ষেপ নিতে পারেনি। কিন্তু ইসরায়েল তো ইসরায়েলি, দুনিয়া যা ভাবতে পারে না ইসরায়েল সেটা করে দেখিয়ে দেয়। সত্যি কথা বলতে গত বছর 7 অক্টোবর ইসরায়েলের লোকেদের উপর হামলা চালায় হামাস এবং ইসরায়েলিদের বন্ধক বানিয়েও নিয়ে যায় হামাস। কিন্তু ইউএন হামাসের উপর কোনো রকম বয়ান তো দেয়নি, বরং ইসরায়েল বদলা নেওয়ার জন্য যে যে পদক্ষেপ নিয়েছে সেগুলো নিয়ে খুবই আলোচনা করেছে ইউএন। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো ইরান এবং ইরানের মদতপুষ্ট সন্ত্রাসী সংগঠনগুলো যতবারই প্রথমে ইসরায়েলের উপর হামলা শুরু করেছে ততবারই ইউএন চুপ থেকেছে, যেন কিছুই হয়নি। আর যখন ইসরায়েল এই হামলার জবাবে হামলা করেছে ততবার ইউএন ইসরায়েলকে কন্ডেম করেছে। এর তাজা উদাহরণ হলো দুদিন আগে ইসরায়েলের উপর ইরানের ব্যালিস্টিক মিসাইল হামলা। এই ঘটনাটি আগ বাড়িয়ে ইরান ঘটিয়েছে, কিন্তু ইউএন মহাসচিব ইরানের উপর নিন্দা তো করেইনি, বরং ইসরায়েলকে বলছে এই যুদ্ধ বন্ধ করতে।
আর এই দুমুখো সাপের মতো আচরণ করায় ইসরাইল ইউএন এর মহাসচিবের উপরেই নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে। ইউএন এর কাছেই জবাব চাওয়া উচিত, কেন ইরান এবং পাকিস্তানের মতো সন্ত্রাসী পালা দেশের উপর ইউনাইটেড নেশনের এত প্রেম। আর এই ধরনের পদক্ষেপ কাশ্মীর ইস্যুতে ভারতেরও নেওয়া উচিত বলে আমি মনে করি, কারণ এই যে মহাশক্তিশালী হয়ে বসে থাকা ইউএন, এর কোনো সামর্থ্য নেই, এটা ভিতর থেকে একদমই দুর্বল হয়ে গেছে। কেন বলছি, স্ক্রিনে দেখুন, ইসরায়েলের এই পদক্ষেপের পরপরই নিজেদের মান সম্মান বাঁচাতে তড়িঘড়ি করে অ্যান্টোনিও গুতেরেস ইরানের মিসাইল হামলাকে কন্ডেম করেছে। এখন এটাকে ইউএন এর মান সম্মান বাঁচানো বলবেন না ইসরায়েলের ভয় বলবেন, সেটা আপনাদেরই ব্যাপার। ধন্যবাদ।